হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? তো আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সকলেই পুরো ব্লগটা দেখবে, ভালো লাগবে। তো আজকে চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি, কারণ এখন দুপুর দুপুর হয়ে গেছে, সকাল নেই। আজকে যেহেতু বৃহস্পতিবারের সকাল, তাই সকালবেলা কাজকর্ম সেরে পুজো কমপ্লিট করে তারপরে মামকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো স্কুলে পাঠিয়ে দেওয়ার পর এই যে এসে বাকি কাজকর্মগুলি করছি। তো চলো তোমরা পুরো ব্লগটার সঙ্গে থাকো। আজকে রান্নাবান্নায় হচ্ছে নিরামিষ রান্নাবান্না, তোমরা তো জানো বৃহস্পতিবারে নিরামিষ রান্নাবান্না। তো এই নিয়েই আজকে সারাদিনের ব্লগটা, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
সময় আর পরিস্থিতি সেই বুঝে আমাদের চলতে হয়। তো আজকে আমার হাতের কাছে দেখো এদিকে পটল আর আলু কেটে রেখেছি, আর এদিকে পটলের চোকাগুলো আমি ভালো করে ধুয়ে এনেছি। তো এটা আজকে বাটা করব। আর এদিকে ডাল আর ভাজি তো তোমরা দেখতেই পেলে সকালবেলা করেছিলাম। আর আজকে সয়াবিনটা একটু সেদ্ধ করে নিচ্ছি, কারণ বর্ষাকালে সয়াবিনটা কেমন যেন একটা হয়ে যায়, তাই ভাবলাম একটু ভাপিয়ে নিই। তো দেখো এই যে ফুটন্ত গরম জলে একটু ভাপিয়ে নিলাম, তারপরে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি, দিয়ে আর আলুটা ভেজে নেব। তো নুন আর একটু লবণ দিয়ে ভালো করে আলুটাকে সুন্দর ভেজে নেব। তো রান্নাবান্না তো অনেকে অনেকভাবে করো, আর আমি সহজ পদ্ধতিতেই রান্নাটা করতে বেশি ভালোবাসি, আর খেতেও ভালোই হয় মোটামুটি। খুব ভালো হয় সেটা বলবো না, আর খুব খারাপ হয় সেটাও বলবো না। তো পরিস্থিতি বুঝেই আমাদের চলতে হয়, আর হাতের কাছে যখন যা থাকে আমি তখন তাই দিয়েই সংসারটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। সবার তো সময়টা সবসময় এক যায় না, তাই না? তো এই তো আজকে রান্নাবান্না। তো ভালো করে দেখো এদিকে পটল আর আলুটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর সয়াবিন থেকে জলটা ঝরিয়ে দেখো আমি দিয়ে দিলাম। তারপরে একটু যখন ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু সামান্য পরিমাণে জল দিয়েছি, দিয়ে একটু কষিয়ে তারপর নামিয়ে নিয়েছি। একদম কষা কষা করে করেছি, আর এরকম করে তোমরাও খেয়ে দেখো, রুটির সঙ্গে তো দারুণ লাগে খেতে। তো এদিকে দেখো ডাল, সয়াবিনের সবজি, আর এদিকে পটলের চোকাটা ছিল সেটা বাটা করেছি। আর আজকে নিরামিষভাবেই করেছি, সেটা আমিষেও করা যায়। তো আজকে যেহেতু হাতের সামনে যা কিছু ছিল তাই দিয়েই আজকে রান্নাটা সেরে ফেলেছি। তো মাম শুধু ডাল দিয়ে আর সয়াবিনের সবজি দিয়ে ভাত খাবে। তো মামকে দেখো ডাল দিয়ে দিলাম, আর মা বাবা একটু পাঁপড় ভেজে এনেছে, আর আমাকে দিয়ে দিল একটু চাটনি। তো এই আচারটা দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। সরি, আমি চাটনি বলে ফেলেছি, এটা আচার ছিল। তো আলু ভাজি, আচার, এইদিকে বাটা, তারপরে ডাল, সয়াবিনের সবজি। তো এই দিয়ে আজকের খাবার দাবারটা খেয়ে নিচ্ছি, তোমরাও সঙ্গে থাকো। তো বাটাটা কিন্তু ভালোই হয়েছিল খেতে। তো খাওয়া দাওয়া করে নিচ্ছি, পরে কথা হচ্ছে।
তো খাওয়া দাওয়া করার পর মামকে এদিকে টিউশনে রেখে এসেছি। এসে আমি এই যে একটু ঘরের কাজগুলো করে নিচ্ছি, কারণ সংসারের কাজ তো সেরকমভাবে সব দিন করা হয় না, মানে একটু সময় সুযোগ পেলেই ঘরটা গোছগাছ করতে লেগে পড়ি। তো আজকে মামের পুতুলগুলি একটু সাজিয়ে রাখছি, তার কারণ অনেক দিন হলো সাজিয়ে রেখেছি, তো মাকড়সার জাল জমে যায় জানো তো, তো তার জন্যই একটু ভালো করে ঝেড়ে আবারও গুছিয়ে রাখছি। আর পুতুলগুলি রাখার জন্য একদমই জায়গা নেই, আমাদেরই ঘরে থাকার জায়গা নেই, আর পুতুলগুলি কোথায় রাখবো বলো? তাও কোনো মতে রেখে দিচ্ছি এখানে সাজিয়ে গুছিয়ে, ওরা ওখানেই বসে থাক।
তো দেখো বন্ধুরা, আজকে সারাটা দিনে যে পরিমাণে গরম দিয়েছিল, আর এই দেখো সন্ধে হতে না হতেই ওদিক থেকে দেখো কিভাবে মেঘ ধেয়ে আসছে, অন্ধকার মেঘ ধেয়ে আসছে, পুরো আকাশটা গুম গুম করছে। তো আমি যেহেতু মামকে হেঁটেই আনতে যাই, আজকে বললাম যে হেঁটে আনলে আর সময় পাওয়া যাবে না, কারণ যে পরিমাণে মেঘ আসছে প্রচণ্ড পরিমাণে। মামের বাবাকে পাঠিয়ে দিয়েছি মামকে নিয়ে আসার জন্য। দেখিয়ে দিচ্ছি কেমন গুম গুম করছে। এই দেখো আকাশ, সন্ধে হয়ে এসেছে আর আকাশ মেঘ ধেয়ে আসছে। তো মামের পাপা এখন আসার সময় হয়ে গেছে।
তুমি কি করে জানো আমরা আসতেছি?
এই দেখো কিভাবে মেঘ ডাকছে, পাপাকে তাড়াতাড়ি পাঠালাম। এই দেখো,
আমি ম্যাচটা করতেছিলাম। বাবা মেঘ দেখতেছে, চলো।
চলো।
যাবে।
হ্যাঁ,
তো বাইরে তো মেঘ ডাকছে আর এদিকে সন্ধেও হয়ে এসেছে, তো আমি একটু সন্ধেটা দিয়ে নিচ্ছি। তো রোজকার মতো আজকেও সন্ধে দিয়ে খাবার খেতে বসবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এতক্ষণ দেখতে পেলে গুম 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 করে মেঘ ডাকছিল, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আবারও এখন বাইরে প্রচুর জোরে হাওয়া দিয়েছে। আর মাম নিয়ে এসেছে এখন সিঙ্গারা, সিঙ্গারার সঙ্গে চাটনি। মাম তো সবাইকে রেখেই খেতে শুরু করে দিল, তো আমিও খেয়ে নেব। সিঙ্গারা খেতে কে কে ভালোবাসো বলো? আমি তো প্রচুর ভালোবাসি, আর গরম গরম সিঙ্গারা এখন। তো চলো বন্ধুরা, সিঙ্গারা খেতে খেতে আজকে ব্লগটা বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।